আমার খবর।
দুর্গাপুজোর উদ্বোধন করতে এসে ছোটবেলায় হারিয়ে গেলেন সাংসদ শতাব্দী রায়। সেই ছোটবেলার স্মৃতি তুলে ধরলেন সকলের সামনে। এদিন বোলপুরের ত্রিশূলাপট্টির দুর্গামাতা ক্লাবের দুর্গাপুজোর ভার্চুয়াল উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজোর মণ্ডপে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, সিউড়ির বিধায়ক তথা ত্রিশূলাপট্টি দুর্গামাতা ক্লাবের সভাপতি বিকাশ রায় চৌধুরী, বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, বোলপুর মুলুক শাখার ভারত সেবাশ্রম সংঘের শান্তি মহারাজ, বিশিষ্ট চিকিৎসক অসীমকান্তি অধিকারী, বোলপুর পৌরসভার প্রাক্তন পুরপতি মিলন কুমার সিংহ সহ একাধিক বিশিষ্টজন। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে ছোটবেলার স্মৃতি তুলে ধরেন সাংসদ শতাব্দী রায়।
আমাদের মায়ের আসার যে অপেক্ষা এক বছর ধরে আমরা করি, সে অপেক্ষা দিন শেষ। পুজো আস্তে আস্তে সেই মজাটাই ভালো। পুজো এসে গেলে চোখের নিমেষে পুজো শেষ হয়ে যায়। যদিও এখন আনন্দগুলো আমাদের জন্যে আর নয়, আমাদের সন্তানদের জন্যেই বিশেষ করে থাকে। তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এই কারণে যে আগে আমাদের পুজো যখন শুরু হতো ষষ্ঠী থেকে কিংবা পঞ্চমী থেকে, সেটা অনেক অনেক আগে এনেছে। তার ফলে আমাদের এখন পুজো দশ বারো দিন পনেরো দিন পাই আমরা পাচ্ছি, সেটা আমাদের ভালো লাগার জায়গা। এবং মায়ের কাছে এটাই কামনা যে ভালো রেখে যেন চলতে পারি সেটাই। কারণ আমাদের এখন যেখানে পৌঁছেছি সেখানে একটাই কথা মনে হয় যে ছোটবেলাগুলো অনেক ভালো ছিল, যদিও আমাদের ছোটবেলার সঙ্গে এখনকার ছোটবেলাদের কারণ মিল নেই। আমার মনে আছে যে আমার আর আমার দাদা আমরা এক ভাই এক বোন। আমার একবার টেলারের কাছে জিন্সের প্যান্ট করতে দেওয়া হতো ছোটবেলায়। আমরা মোটামুটি দশ দিন হবে সকাল বিকেল যেতাম টেলারটার কাছে, হয়েছে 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 হয়েছে, ও তো হয়নি, পরে এসো, আবার যাও, হয়েছে হয়েছে হয়েছে, মানে কি পাগল, মানে জামা কাপড়ের জন্য তখন আমরা, কারণ বছরে পয়লা বৈশাখ আর পুজো, এই সময় আমাদের জামা হতো। তো তারপরে সেই আনন্দটা অন্য আনন্দ ছিল। এখন বাচ্চাদের সারা বছরই জামা হয়। আমি সে কালকে একটা গল্প বলছিলাম যে আমার মনে আছে যে আমার মামাকে আমি বাড়িতে আড়ালে ডেকে নিয়ে গেছিলাম, নিয়ে দেশলাই বাক্স হয়, দেশলাই বাক্স সাইডটা বেগুনি রঙ হয়, তখন আমার পার্পল কালারটা পছন্দ ছিল। ওকে দেখে বলেছিলাম, বড় মা আমাকে এই রঙের জামা দিও।
সেটাও লুকিয়ে লুকিয়ে বলছিলাম এবং সেই লুকিয়ে লুকিয়ে জামাটা আমাকে দিয়েও ছিল। তো আমাদের এখন আর বাচ্চাদের জিজ্ঞেস করলে ওরা আর এরকম ভালো লাগাগুলো প্রকাশ পায় না। তো আমাদের ছোটবেলা, আমার ছেলে মেয়ের ছোটবেলা একদম পাল্টে গেছে। হয়তো এখনকার ছোটবেলাগুলো অন্যরকম, কিন্তু আমরা আমাদের ছোটবেলা ফিরতে চাই। আমাদের ভালো লাগাগুলো যেভাবে যেভাবে কেন্দ্রিক ছিল সেভাবে ফিরতে চাই। এবং মনে হয় যে এখন খালি একটাই বলি যে ঠাকুর ভালো রেখো আর বৃষ্টি দিও না। বারবার পুজোর সময় বৃষ্টি হওয়া মানে বাচ্চাগুলোর এত কষ্ট, এত আনন্দ নষ্ট হয়। কিভাবে যে শাড়ি পরে পরে এত সেজে গুজে বসে আছে, দাঁড়িয়ে আছে, তাদেরও সব আনন্দগুলো বৃষ্টি হয়ে মাটি করে আকাশ দেখছে, আবার মেঘলা, আবার বৃষ্টি হবে। তো এটাই খালি ভগবানের কাছে কামনা যে মা তুমি এসছো, তোমার জন্য আমরা আছি, তুমি তোমারটা গুছিয়ে নাও, ভালো রেখো আমাদেরকে, আমরা সবাই ভালো থাকি। বিকাশদার জন্য এখানে আসা, বিকাশদা এমন ভাবে ধরেছে আসতেই হবে আসতেই হবে, বাহাত্তর না তিয়াত্তর বছরের পুজো না, তো এতগুলো আসলে বিকাশদা খুব প্রিয় মানুষ, সেই জন্যে যদিও বিকাশদা আমার এলাকায় বলেনি, এখানে বলেছে। আমি
সেলিব্রিটি মানুষ। যাই হোক, আজকে আমাদের ক্লাব তিয়াত্তর বছরে এই পুজো আজকে একটু আমাদের প্রতিষ্ঠিত হয়েছে। আমরা যতদিন যাচ্ছি আস্তে আস্তে চেষ্টা করছি কৃষ্ণপটি আমাদের বারোয়ারি দুর্গোৎসবকে বড় জায়গায় নিয়ে যেতে। তো আজকে আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে যে মানুষগুলোকে পেয়েছি, যেমন মহারাজজিকে পেয়েছি, ডাক্তারবাবুকে পেয়েছি, আমাদের ক্লাবের বিভিন্ন নবীন প্রবীণ আমাদের ছেলে ভাইয়েরা বোনেরা সবাই সামিল হয়েছে। এবং আজকে আমি সব থেকে খুশি হয়েছি যে আপনাদের উৎসাহ উদ্দীপনা দেখে আমাকে কিন্তু আরো উৎসাহিত করেছে যে না, আমাদেরকে আরো বড় জায়গায় পৌঁছাতে হবে এদের জন্য।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ। বাঙালির প্রাণ বাঙালির উৎসব, ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে ভিকে গোল্ড রাইস, প্রতিটি দানায় দানায় আনন্দ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।